চিকেন পকোড়া বলি অথবা কাটলেট বলি, একটা হলেই হলো। নমস্কার বন্ধুরা, আমি সুতপা, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি চিকেনের একটা অনবদ্য রেসিপি, যেটা চায়ের সাথে জমে যাবে। এটা দেখো, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আমি। চিকেনগুলোকে প্রথমে মিক্সির জারে একটু পিষে এনে রাখছি, পিষে নিয়ে এসেছি। এইবার এগুলোকে আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব চিড়ে। চিড়েটা আমি চিকেনের পরিমাণেই নেব, চিকেন যে পরিমাণে নেব সেই পরিমাণে চিড়ে নেব। চিড়েটা আমি নিয়ে আসছি একদম সাদা, যে হালকা চিড়েগুলো সেইগুলো এই যে নিয়ে এসেছি। চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। আর চিকেনটা তো বের করে নিয়েছি মিক্সি জার থেকে। এইবার কি করব, এর জন্য কিছু মশলা দেব। মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা আর রসুন আমি এই যে মিক্সি জারে এগুলো দানাদার পেস্ট করব। এগুলো কিন্তু খালি জল ছাড়া শুধুই ঘুরিয়ে নিয়ে আসলাম। এইবার এর মধ্যে এই যে চিকেন, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ। চিকেন যতটা নিয়েছি তার হাফ পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয় খেতে, সেই কারণে পেঁয়াজ দিয়েছি একটু বেশি। দিয়ে দিলাম লবণ। এইবার দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা কিন্তু বেশ মুখে প্রত্যেক কামড়ে পড়বে, খেতে যে এত ভালো লাগে না বলার মতন না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইবার এই সবগুলোকে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। একদম খুব ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম এবার চিড়েগুলোকে। চিড়েগুলো বেশ নরম হয়ে গেছে এই ফাঁকে, যেহেতু ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার এটাকে পুরো ভালো করে সব শুদ্ধ মাখিয়ে নেব। আর এইটা আর আদা কাঁচা লঙ্কা যেটা, সেটা একটু পরেই দেবো, কারণ সব শুদ্ধ ভালো করে মাখাতে গিয়ে হাতটা বেশিক্ষণ রাখলে জ্বালা করতে পারে, তাই এটা ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম একটা গোটা ডিম এর মধ্যে। আর দিলাম এটা গোলমরিচের গুঁড়ো। আর এই যে টেস্টের জন্য দিচ্ছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা এটার যা টেস্ট আনবে, ওই যে এমনি এমনি আমি বলিনি, পকোড়া বলো কাটলেট বলো একরকম বললেই হলো। এইবার দিয়ে দিলাম এই যে আদা রসুন যে কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আর কিচ্ছু লাগবে না, এটা আমার রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি কেমন শেপে বানাই, কিচ্ছু না, আমি একটু গোল গোল করে পকোড়া শেপেই বানাবো। এটাকে যে যেমন শেপে বানাবে বানাতে পারো। এটাকে কাটলেটের শেপে বানিয়ে কাউকে যদি বলি কাটলেট দিয়েছি, সে বিশ্বাস করতে বাধ্য হবে সত্যিই কাটলেট, মানে এতটাই টেস্ট হয় এটার। আর একদম হালকা, বানাতে কোনো ঝামেলা নেই। হালকা বললাম কেন, তেলে ভাজবো ঠিকই, কিন্তু তেল এর ভেতরে থাকে না, তেল খুব কম টানে, সেই জন্যই বললাম একদম হালকা। এই যে দেখো আমি কি শেপে বানাচ্ছি, একটু গোল গোল করে চাপ দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিলাম। এইবার নিচ্ছি এই যে বাটি নিয়েছি একটা, দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। গুলবো, এর মধ্যেও কিছু জিনিস দেব টেস্টের জন্য। প্রথমেই দিচ্ছি লবণ, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু দিতেই হবে, ওই যে মাখালাম ওর মধ্যেও দিয়েছি, এখানেও দিয়েছি। এটাকে এবার জল দিয়েই মাখিয়ে নেব, অল্প অল্প করে জল দেব, দিয়ে মাখাবো। ব্যাটারটা কিন্তু একটু একটু ঘন হবে, একদম পাতলা হবে না, একটু ঘন হবে, মানে চামচের গায়ে এরকম লেগে থাকবে, সেই অবস্থা অবধি হবে ব্যাটারটা। কেন বললাম গোলমরিচ দিতেই হবে, গোলমরিচ না চিকেনের সাথে খুব ভালো খাটে কিন্তু, সেই কারণে গোলমরিচটা দিতেই হবে। এইবার আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার এই যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, চামচ দিয়ে প্রথমে নেড়ে নেব, কারণ কর্নফ্লাওয়ার না তলায় জমা হয়ে যায়, যে একটু রাখলেই দেখবে তলায় জমা হয়ে যায়। এবার ওর চামচ দিয়ে নেড়ে নিয়ে ওর মধ্যে এই পকোড়াগুলো ডুবিয়ে ডুবিয়ে নিয়ে বেশ ঝাড়া দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের কোটটা উপরে পড়ার জন্য উপরটা বেশ ক্রিস্পি হয়ে যায় আর শক্ত হয়, আর খেতে যে এতটা ভালো লাগে না কি বলবো, এর টেস্ট না করে খেলে পস্তাতে হবে এই আর কি।
এই যে আমি এরকম করে দিয়ে দিলাম, কতটা তেল দিয়েছি নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। এবার এই যে তেলটা দিয়েছি, তেলটা কিন্তু এরকমই থেকে যাবে, লাস্টে দেখা যাবে মানে 1/3 তেল টানে, 3 ভাগের 1 ভাগ তেল টানবে। যে পরিমাণে তেল দিলাম, এতগুলো পকোড়া আমি ভেজে নেব, তেল কিন্তু খুব বেশি টানে না। এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আর আমি একটুখানি গ্যাস মাঝখানে কমিয়ে দিয়ে করেছিলাম, কারণটা হচ্ছে এই যে যেহেতু চিকেন আছে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ভেতরটা, তাই। তারপরে আবার গ্যাস বাড়িয়ে এগুলোকে এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আমি এই ছাঁকনির মধ্যে তোলার কারণ হচ্ছে যাতে তেলটা ঝরে যায়, এই আর কি, আর কিছুই না। এই যে এরকম করে এই যে সবগুলো আমি আস্তে আস্তে করে নিলাম। আমার এগুলো মোটামুটি সবগুলো হয়ে গেছে। এইবার এটাকে পরিবেশন করার পালা। আমি পরিবেশন করছি টমেটো কেচাপের সঙ্গে।
তবে টমেটো কেচাপ না হলেও চলে, শুধুও ভালো লাগে আর টমেটো কেচাপের সঙ্গেও ভালো লাগে আর কি। আমার পুরো রেসিপিটা কিন্তু কমপ্লিট। তোমরা কমেন্টস করতে ভুলো না, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হলো। আজ এই অবধি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।